আচ্ছা বলো তো, ঝমঝমিয়ে বৃষ্টি নাকি রোদ ঝলমলে আকাশ, কোনটা বেশি পছন্দ তোমাদের? Hi, this is Mili and welcome back to another new vlog of me time with Mili. শনিবার দিন সকাল প্রায় সাড়ে নটা মতন বাজে। আর তোমরা যারা আমার ভ্লগ ফলো করো তারা তো জানো আমার সকাল শুরু হয় আমার বাগান থেকে। তাই সকালবেলা চলে গেছি বাগানে, সীমা জামা কাপড় কেচে মেলে দিচ্ছে আর আমি রোজকার মতো আজকে ওদের গুড মর্নিং বলতে এসেছি। কিন্তু তার মাঝে ভুলে গেছি যে চাটা বসিয়ে গিয়েছিলাম, আর যা হওয়ার তাই হয়েছে, পুরো চা উল্টে যাতা অবস্থা। অনেক কষ্টে পরিষ্কার করা হয়েছে, তারপর সবজি বার করে দিয়েছি, সীমা কাটতে বসেছে। এর মধ্যে একজন গেস্ট এসেছে, দেখো।
হাই, দিদি মিষ্টি দিয়েছে, খাচ্ছি এখন।
ও বাবা,
চুলোতে ঘুরে ঘুরে যাচ্ছি, জলও দিয়েছে। Thank you.
তোমাদের সাথে আলাপ করিয়ে দিই, মামনি ভাবি ভীষণ মজার মানুষ, কর্পোরেশনে চাকরি করে, এখানে তদারকি করতে আসে ময়লা টয়লা ঠিকঠাক করে তোলা হয়েছে কিনা। তো আজকে জল চেয়েছিল বেচারি, সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দুটো মিষ্টি দিয়েছি তাই এতখানি প্রশংসা করলো। সব সময় মুখে হাসি লেগে আছে এবং সব সময় আর কি করে বেড়াচ্ছে। আচ্ছা, এই গল্প করতে করতে আমি সাড়ে এগারোটা বাজিয়েছি, তাই তাড়াহুড়ো করে বাচ্চাদের ফলের রসটা করতে এলাম। জানো তো, যেহেতু আমিও অফিসে যাই আর আমার ছানাগুলোও স্কুল করে, তাই ওদেরকে দিনের বেলায় ফলের রস একেবারেই দেওয়ার সময় সুযোগ কোনোটাই হয় না। তাই বাড়িতে থাকলে চেষ্টা করি ওদেরকে একটু দিতে। এখন মোসাম্বি আর বেদানার রস বানাচ্ছি, তবে আমি হ্যান্ড প্রেস জুসারটা ইউজ করছি। আচ্ছা, তোমাদের কাছে যদি ভালো কোনো কোল্ড প্রেস জুসারের সন্ধান থাকে আমাকে প্লিজ একটু জানিও তো। আমি অনেক দিন ধরেই ভাবছি একটা ভালো জুসার কিনবো, কিন্তু ডিসাইড করতে পারছি না। আজকে না ভেবেছি বাচ্চাদেরকে সারপ্রাইজ দেবো, ওদের জন্য চিকেন রোস্ট বানাচ্ছি, ওরা ভীষণ ভালোবাসে। এদিকে বাইরে Dab এসছে বলে ছুটতে গেলুম।
হরিনাভি ওই আস্তে আস্তে বিক্রি হয়ে যায়, এই জন্য এইদিকে সে বলেছিল, কিন্তু এইদিকে না।
আমাকে দিয়ে যেতে বলেছিলাম না তোমায়?
আজকে কি কাণ্ড করেছি জানো, সকাল থেকে ব্রেকফাস্ট করতেই ভুলে গেছি। ডাবটা হাতে পাওয়ার পরে মনে হলো সকাল থেকে তো কিছু খাইনি, তাই আগে ডাবটা খেলাম। এদিকে সীমা ডাক দিল, বৌদি বাইরে এসে দেখো কি অবস্থা আকাশটার। সত্যি তাই জানো, সকালবেলা ওই রোদ ঝলমলে আকাশ, এত জামা কাপড় কাচা হয়েছে তাই দেখে, এদিকে এখন দেখছি আকাশ পুরো কালো কুচকুচে করে এসছে, এই বৃষ্টি নামলো বলে। সীমাকে বললাম, সীমা তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নাও, আর রেখে লাভ নেই, যেটুকু শুকিয়েছে তাই। মেয়ে এদিকে ওই ফ্ল্যাট টায়ারওয়ালা সাইকেল নিয়ে সাইকেল চালাচ্ছে। ওকে কে বোঝায় এরকম সাইকেল চালানো যায়, ওটাকে ঠিক করতে হবে তবে তো চালাতে পারবো। তারপরে ওকে ধরে টরে ঘরে ঢোকালাম। এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, রান্না করতে যাব কি, সবার আগে ভাবলাম উপরে গিয়ে জানলা ফাল্লাগুলো বন্ধ করে দিয়ে আসি। কারোর তো ওইসব খেয়ালই হয় না যে জানলা বন্ধ করতে হবে, কিছু করতে হবে। আমি যদি করি তবে জানলা বন্ধ হবে, আর যদি না করি অমনিই ঘর ভিজে যাবে। সবাই পাগলের মতন যে যার কাজে ব্যস্ত, মেয়ে মেয়ের কাছে, বাবা বাবার কাছে, ছেলে ছেলের কাজে। এ দোলনায় দুলছে, বললাম মামা ঘরে ভেতরে ঢুকে হায়, বাইরে বারান্দায় ঝাপটা লেগে বৃষ্টিতে তুই ভিজে যাবি। তারপরে তিনজন মিলে ব্যাডমিন্টন খেলতে শুরু করলো।
আমি ভাবলাম এই তালে আমি এবার চিকেনটা ম্যারিনেট করি, নয়তো তো রোস্ট করতেই পারবো না। ভালো করে লেবু আর নুন দিয়ে চিকেনটাকে মাখিয়ে রাখছি। এই ম্যারিনেশনটাই জানো তো মেন, ভালো ম্যারিনেট করলে তবেই ভালো চিকেন রোস্ট হয়। চিকেন রোস্ট বলো, তন্দুরি বলো, যাই বলো। আমি প্রথমে নুন আর লেবুর রস মাখিয়ে রেখেছি, তারপরে আদা রসুন বাটা বেশ খানিকটা দিয়ে তার মধ্যে ধনে জিরে গুঁড়ো দিয়ে মাখাচ্ছি। যত মাসাজ করবে তত ভালো। আমি কিন্তু এই চিকেন রোস্টটা একদম ঘরোয়া করে বানাচ্ছি, যা আমার হাতের কাছে অ্যাভেলেবেল শুধু সেইটুকু দিয়ে। যে কোনো কাবাবে দই তো লাগেই, তার সাথে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর বেশ খানিকটা গরম মশলা দিয়েছি। ব্যাস, সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে এটা রেখে দেবো। উপর থেকে না সামান্য একটু সর্ষের তেলও দিয়ে দেবো। তবে বাইরে যা অবস্থা, যা বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে না আজকে ওভেন চালাতে পারবো। বাইরে কি ভীষণ বৃষ্টি হচ্ছে দেখেছো, তার উপরে বিদ্যুৎও চমকাচ্ছে। তাই ভাবলাম না বাপু, আজকে ওভেন চালিয়ে লাভ নেই, আজকে তাওয়াতেই আমাকে চিকেন রোস্টটা বানাতে হবে। তাই তাওয়াতে সামান্য তেল দিয়ে সব চিকেনগুলো দিয়ে দিলাম। সব চিকেনটা না একটা কড়াতে ধরছিল না, তাই জন্য ভাবলাম চিকেনগুলোকে দুটো কড়াই ডিস্ট্রিবিউট করে নিই। একটু লাল লাল হয়ে ইপিট ওপিট হলে ওটাকে দুটো কড়াই আমি চিকেনটা ডিস্ট্রিবিউট করে নিয়েছি। তবে মাংসের পিসগুলো যেহেতু বড় আছে, তাই সেদ্ধ হতে কিন্তু সময়ও লাগবে। আমি ভালো করে চিকেনগুলোকে দুপিট লাল লাল করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে খানিকক্ষণ কুক করেছি। তারপরে আবার উল্টে পাল্টে নিয়ে ওর যে ম্যারিনেটেড মশলাটা ছিল সেটা উপর থেকে দিয়েছি। এরকম করে দিলে দেখবে রোস্টটা সবসময় সফট হয়। রোস্ট কিন্তু শক্ত হয়ে গেলে ভালো লাগে না। সুন্দর করে বারবার ওলট পালট করবে, যখনই মনে হবে ড্রাই হয়ে যাচ্ছে তখনই সেটার উপরে মশলাটা দেবে। দেখো আমার চিকেন রোস্ট কিন্তু মোটামুটি রেডি। কি সুন্দর জুসি হয়েছে, আমি তো এক্সপেক্টই করিনি কড়াতে এত সুন্দর করে করতে পারবো। আমার তো প্ল্যান ছিল যে ওভেনে দিয়ে চান করতে যাব, সেটা তো হলোই না। আমার এখন এত দেরি হয়ে গেছে যে কি বলি, বাচ্চাদের খাওয়ার টাইম হয়ে গেছে। সব শেষে আমি ওপর থেকে ক্রিম দিয়ে এটাকে একটু টস করে নিচ্ছি। এটা কিন্তু একটা অ্যাডেড ফ্লেভার দেয়। চাইলে ওপর থেকে একটু চাট মশলাও দিতে পারো। বাচ্চারা ঝাল খায় না, তাই সেটা করিনি। আমাদের জন্য ক্রিমের সাথে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এসব শর্টকাট করা ছাড়া না আমার কিছুই উপায় থাকে না, কারণ দুটো আলাদা আলাদা জায়গায় করা খুবই মুশকিল হয়ে পড়ে। বাচ্চাদের ডেকে নিয়েছি, ওরা এসেও গেছে। ওরা কিন্তু চিকেন রোস্ট দেখে ভীষণই খুশি হবে। আর লেগ পিস পেয়েছে মানে হ্যাঁ, সোনায় সোহাগা। চলো ওদের খাবারটা তাড়াতাড়ি করে দিয়ে দিই, বেচারারা অনেকক্ষণ ওয়েট করছে। দেড়টা বেজে গেছে। জেনারেলি একটার সময় খায়, আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। ওদের খাবারটা দিয়ে তারপরে আমার বাকি যা কিছু করার। দেখতেই পাচ্ছ আমার এখনও চান হয়নি। আচ্ছা চলো তোমাদেরকে দেখাই আজকে এই শনিবারের বারবেলায় আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে। আজকে হয়েছে জিরা রাইস আর সাথে একটা বাঁধাকপির চচ্চড়ি এবং সবজি ডাল। সবজিটা একটু বেশি হয়ে গেছে, বাট ডালটা কিন্তু মন্দ হয়নি। সাথে একটু কুমড়ো ভাজাও ছিল। আর আমাদের চিকেন রোস্ট বলো বা Tandoori chicken যাই বলো না কেন, বাচ্চারা কিন্তু আজকে খাবার পেয়ে ভীষণ খুশি। জেনারেলি চিকেনের ঝোল ঝাল এই সমস্তই খায়, তবে আজ ওদের জন্য স্পেশাল রান্না হয়েছে।
Yummy.
তান্দুরিটা খেয়েছো একটু?
Yeah.
ভালো?
Yeah. Very tasty.
ঐশী, তন্দুরি ভালো হয়েছে? একটা নিবি চিকেন?
I want a dola biscuit.
ঝোল অফ this. এটা Tandoori তো ঝোল হয় না, it's dry.
And a tandoori.
ভেবেছিলাম চান করে উঠে তারপরেই খাবো, কিন্তু এতটাই বেলা হয়ে গেছে ভাবলাম এই আড়াইটের সময় এসব নাটক করে লাভ নেই, আগে খেয়ে নিই তারপরেই চান করতে যাব। তবে খেতে বসে বুঝলাম সত্যিই আমার খিদে পেয়েছিল, আর নিজে রান্না করেছি বলে নয় গো, তন্দুরি চিকেনটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তোমরাও ট্রাই করে দেখো না একবার কেমন হয়। খেয়ে তো নিলাম, উঠে দেখছি রান্নাঘর পুরো এক গলা হয়ে আছে, সেটাকে পরিষ্কার করতেও তো সময় লাগবে, চানটা হবে কখন? একে একে শুরু করলাম সব কিছু আগে ফ্রিজে ঢোকানো, জিনিসপত্র তুলে রাখা, মশলার জায়গায় মশলাগুলো রাখা এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি সীমার ভাতটা খুলে রাখলাম। এদিকে শনিবার মানে কালুও আশা করে বসে আছে, তাই তার খাবারটা নিয়েও বেরোলাম।
আয়।
কেমন এক ডাকে ছুটে এসে দেখলে, ও যে কী করে আমায় এমন করে চিনেছে কে জানে। এর মধ্যে চানটা সেরেছি আর এসির মিস্ত্রি দাদারা এসছে, এসিটা চলছিল না, প্রবলেম করছিল, সেটাও সলভ করে দিয়ে গেছে। সীমারও কাজ প্রায় শেষ, সে জামা কাপড় গুছিয়ে এবার বাড়ির দিকে যাবে। আমি দেখছি ওপরে গিয়ে এই দুজনের বাঁদরামো শুরু হয়েছে, ঘুমাবে না বলে।
ওটা কি হচ্ছে পাগলামো?
I object.
দেখলে লোকে ভয় পাবে, বলবে ভূতে ধরেছে একে।
I object. My birthday crossed out all the days that have passed.
বাহ, দারুণ ব্যাপার।
And I all the days.
চলো এবার ঘুমাতে যাও।
I want to
এটা বাবা, মামাটা কই? মামাটা আয়, চলে আয়, আয় ঐশী চলে আয়, আয়।
ওদের সাথে একটু ধস্তাধস্তি করে খেলাধুলা করে অনেক কষ্টে রাজি করাতে পেরেছি যে ওরা একটু ঘুমাবে। তাও চারটে বেজে গেছে জানো, ঘুমায়নি। ওদের আবার আজকে সিনেমা দেখতে যাওয়ার আছে, তাই তুলে দিলাম। আমি যদিও বাড়ি থাকবো, কারণ আমার আর একটুও ক্ষমতা নেই যাওয়ার।
More comfortable, way more comfortable.
আচ্ছা চলো, তাই না। বাই বাই মাম্মা।
প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে, বাচ্চাগুলো চলে গেল মুভি দেখতে। এখন ফাঁকা বাড়ি, তাই আমার ফুল ফ্রিডম, আমার মনের যা ইচ্ছা তাই করতে পারি। সবার আগে ভাবলাম যাই বসে গিয়ে কোনো একটা মুভি বা ওয়েব সিরিজ দেখি। যা হয় টিভিটা খুললে এত বেশি অপশন যে ভীষণ কনফিউজ হয়ে যায় জানো তো, কী দেখবো না দেখবো। টিভির এই চ্যানেল ওই চ্যানেল ঘাটাঘাটি করে বুঝলাম যে না, আমার দেখার মতন এখন কিছু নেই, বরং এই সময়টা ইউটিলাইজ করে কয়েকটা ভিডিও এডিট করে নিই, তাতে আমার একটু কাজটা এগিয়ে থাকবে।
ও হ্যাঁ, তোমাদেরকে এই জিনিসটা দেখাতেই ভুলে গেছি। এটা না আমি রিসেন্টলি পারচেস করেছি, আমার এত ভালো লেগেছে কি বলি। তোমাদের যদি পছন্দ হয় জানিও, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তবে এখন ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো একটা উইকেন্ডের ব্লগ নিয়ে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, বাই।